হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে জানাই। আমি এখন জাগিরহাটে অবস্থান করতেছি। আজকে এই আপডেট খবরটা জানিয়ে দেবো আজকে জাগিরহাটে গরু ছাগলের দাম ও হাঁস মুরগির দাম। চলেন দেখা যাক। ভাই, এইসব আপনার ছাগল কিনছেন? কত করে হলো এগুলো? ছাগলের দাম একটু বেশি নাকি আজকে? দাম বেশি? ও ছাগল তো না, এগুলো তো হাইলন সবগুলো ভাই। ও আচ্ছা ভাই, ঠিক আছে। ভাই ছাগলের দাম বলে? ছাগল নাই দাম বলে? হ্যাঁ, বাজার খারাপ, দাম বলে না এগুলোর? ভাইয়ের এগুলোর দামই বলে নেই।
এলে বকরি ছবি তোলে, বড় বড় খাসি গুলো ছবি তোলো।
না না, আচ্ছা দাম বলে ছাগলের কত? আট হাজার ছয়শো। এখনো দেন নাই। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? হুম, দশ হাজার। ভাই হাইলনের দাম কত বলে? চার হাজার বলছে। কত হলে ছাড়বেন? সাড়ে চার হাজার হলে ছাড়বেন। আচ্ছা ভাই, আজ প্রচুর ছাগল উঠছে হাটে, বুঝছেন? দাম আজকে মানে সেই দাম নাই, ছাগল প্রচুর উঠছে তো ভাই। আরে ভাই, এই চারটা, এই দুইটা আপনার? এই ভাই দুটো নেন। দাম কত বলে ভাই? সাড়ে ছয় হাজার করে। কত হলে ছাড়বেন? সাত হাজার। ঠিক আছে ভাই। ভাই বাচ্চা দুটো আপনারে? এগুলো কত করে বলতেছে?
বাজার কম ভাই,
কত করে বলতেছে?
তিন হাজার দুটোই কয়।
তিনটে দুইটা তিন হাজার বলে। কত হলে ছাড়বেন?
হাজার বাজে করলে সামনে হয় ভাই,
হাজার পাঁচেক। আজকে মানে বকরি, আজকে বকরির দাম তো একটু কম ভাই।
একটা খাসি একটা হাইলুন।
ঠিক আছে ভাই। আচ্ছা, আইলন ধরে আলছেন না এটা কি বুড়ানি? কত বলে? সাড়ে চার হাজার বলে। কত হলে ছাড়বেন? পাঁচ হাজার। সাড়ে চার হাজার বলে।
ব্লগ ভিডিও বানাই ভাই। আচ্ছা, বকরির দাম বলে? এই বাচ্চা ধরে আনছেন আপনি, কত বলছে? দুটো সাড়ে পাঁচ হাজার বলে। কত করে ছাড়বেন? কত করে ছাড়বেন? হ্যাঁ, সাড়ে ছয় হাজার হইলে ছাড়বেন। আচ্ছা ভাই, এটা ছাগলের এখানে হাট, ওইদিকে গরুর হাট। আপনাদেরকে গরুর আপডেটটা জানিয়ে দেবো এখন, চলেন। প্রচুর ভিড় ভাই এখানে, যে অবস্থা। এই আমার গ্রামের এক ছোট ভাই ছাগল ধরে যাচ্ছে। কত বলছে ছোট?
চাই চাই
চার হাজার বলছে। কত হলে ছাড়বা?
এখনো দাম বলি নাই।
কত হলে ছাড়বা এটা তো বলবা।
মানে আমি তো বিক্রি করতে আসছি, কিনতে আসছি।
ও কিনতে আসছো? ও সরি, ঠিক আছে ভাই কিনতে আসছে। তাহলে আপনাদের গরুর খবরটা জানিয়ে দিই, আজকে গরুর দাম কেমন।
বলা কেমনে?
চাচা, এটার দাম কত যাচ্ছেন? বিয়াল্লিশ হাজার। কত বলছে? কত বলছে? পঁয়ত্রিশ বলে। কত হলে ছাড়বেন? দুই আর এক হাজার হলে ছাড়বেন। আচ্ছা, গরু ধরে আনছেন, কত বলে? আপনার দাম কত? আটচল্লিশ চাইছেন। কত হলে ছাড়বেন? ছেচল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা দেখেন হাট মনে আজকে করা না লো, হালকা বাজার আজকে, বাজার হালকা জাগিরহাটের। গরু প্রচুর উঠছে। চাচা, এই বকনার দাম কত? চাচা, এই বকনার দাম কত?
দাম বিয়াল্লিশ, দাম বিয়াল্লিশ, দাম করে পঁয়ত্রিশ।
বিয়াল্লিশ। দাম বলছে কত? দাম বলে পঁয়ত্রিশ। কত হলে ছাড়বেন?
আরে ওকা হলে পঁচিশ পঁয়ত্রিশ মিনিট দেবো।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছাড়বে চাচা। আচ্ছা
দামরি আমার দ্বারা
চাচা, এই বকনাটা আপনার? এটা দাম বলতেছে কত? কত বলে দাম? তিরিশ ভাঙ্গার কথা বলে। আপনি কত হলে ছাড়বেন?
চাচা কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? তিরিশ বত্রিশ হলে ছাড়বেন? ও আচ্ছা ভাই, গাইটা গাই আপনারে
না ভাই, এটা বকন।
বখন। ও কত বলে ভাই?
ভাই দাম বলতে চল্লিশ একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ। আপনার চাওয়া
আমি চাচ্ছি ভাই আটচল্লিশ,
আটচল্লিশ। কত হলে ছাড়বেন?
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ছাড়।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা ভাই, এই গরুর হাট এখানে দেখতেছেন তো কি একটা পরিস্থিতি, আজকে বাজারটা খুব খারাপ। তাহলে এখন হাঁস মুরগি কবিতর এগুলোর দাম জানিয়ে দেয় আপনাদেরকে। আজকে জাগির হাটে কত করে যাচ্ছে? আচ্ছা, হাঁসের দাম কেমন? সাতাশশো। জোড়া না একটাই? জোড়া সাতাশশো। কুচুর দাম তো মনে কম। আচ্ছা, চীনা হাঁসের দাম কেমন?
এটা দাম এক হাজার এগারোশো একটা।
জোড়া না একটাই? একটাই। ও ঠিক আছে। দাম কম না বেশি আগের চেয়ে?
দাম কমছে।
কমছে। ও আচ্ছা। এই ভাই ভাই হাঁসের দাম কেমন যাচ্ছে?
কুড়ি গেছে, কুড়ি গেছে।
কমে আছে। কত করে জোড়া? কত করে? পাঁচশো টাকা জোড়া। কতদিনকার বাচ্চা এগুলো? কত মাস পরে? ও তিন মাস এখনো পরে নাই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আপনাদেরকে কবিতরের এখন আপডেটটা দিয়ে দিই। কবিতরের দাম কেমন ভাই? এই কবিতর গুলো আপনার? হ্যাঁ, এগুলো কি জাতের কবিতর চিনেন না আপনার? তাহলে না, তাই এগুলো কবিতর গুলো
ভাই মুখ ভিডিও করেন, আমরা কোনো ব্যবসায়ী নাই। মুখ ভিডিও করবেন না, এমনি নিতে দেখাও, মুখ ভিডিও করবেন না ভাই।
ব্যবসায়ী না হলে কি সমস্যা? ব্যবসায়ী আমাদের, আমি বলতেছি, বুঝছেন? আচ্ছা আচ্ছা, তাহলে এই কবিতর গুলো কার? কবিতরের মালিক নাই? ও এ কি জাতের কবিতর চাচা? দেশি? দেশি। জোড়া কত করে? চারশো তিনশো। দাম কম না বেশি? এখন দাম কম না বেশি যাচ্ছে? চাচা বুঝতে পারছে না তো। আচ্ছা, তিনশো চারশো টাকা করে যাচ্ছে জোড়া। ভাই কোয়েল পাখির দাম কেমন? একশো একশো বিশ টাকা জোড়া। কিন্তু কতদিনকার ভাই? কতদিনকার?
রানিং ডিম,
রানিং ডিম মানে চল্লিশ পঁয়তাল্লিশ দিন হয়েছে বয়স। ও আচ্ছা ঠিক আছে। ভ্যাকসিন করা আছে এগুলোর? ভ্যাকসিন। এর রাজহাঁস কার? আপনার? কার রাজহাঁস? ও ভাই রাজহাঁসের দাম কেমন? দুই হাজার জোড়া চাচ্ছেন? জোড়া দুই হাজার? একটা দুই হাজার। ও রাজহাঁসের দাম তো অনেক। কত বলে দাম? কত বলে ভাই? ও এখনো দাম বলে নাই।
ঠিক আছে ভাই।
কোথায় গেল?
এই চাচা আর আরেক চাচা রাজা রাজহাঁস ধরে আছে, দেখি চাচার কাছে আপডেটটা জানিয়ে দেই। আপনার রাজহাঁস চাচা, এগুলো জোড়া কতগুলো বলতেছে?
রাজহাঁসের কাস্টমারে নেই জাগির।
ও কাস্টমারে নাই, দামে বলে নাই, এখনো দাম বলে নাই।
একটা বিক্রি করছি সতেরোশো।
সতেরোশো টাকা। ও চাচা একটা বিক্রি করছে সতেরোশো টাকা। চাচা আপনার গুলোর দাম বলছে? জোড়া জোড়া পঁচিশশো বলছে। ও চাচা রাজহাঁস বয়স কত চাচা এগুলোর? পাঁচ মাস। ডিম দেয় কত মাসে? গ্যারান্টি নাই? ও আচ্ছা ঠিক আছে। আমরা এখন ওইদিকে যাই, দেখি দেশি মুরগির দাম কেমন। চলেন দেখি দেশি মুরগির দাম কেমন। এইদিকে প্রচুর দেশি মুরগি আছে, মুরগিগুলোর দাম জেনে দিই। ভাই দেশি মুরগিগুলো আপনার? এই ভাই দেশি মুরগি ধরে আছে, এগুলো জোড়া কত করে ভাই? চাচ্ছেন সাতশো টাকা করে পিস। এগুলো কতটুকু ওজন আছে? ওজন কতটুকু করে আছে? ও আচ্ছা ভাই, দাম দাম কত বলতেছে? হাফ কেজির বেশি হবে। দাম কত করে না, চাচ্ছেন আপনি কত করে? না বলতেছে কত করে? তিনশো টাকা বলতেছে। ও ঠিক আছে ভাই। এইদিকে আরো দেশি মুরগি আছে, আপনাদেরকে এই আপডেটটা জানিয়ে দিই। চলেন যে ভাই এগুলো ব্রয়লার ধরে আছে মনে হয়। এ ছোট, এগুলো ব্রয়লার? ব্রয়লার এগুলো?
না না বলো না।
এগুলো কি? জি কি ইন্ডিয়া? ইন্ডিয়া ফির কোন জাতের মুরগি ভাই? এগুলোর কতদিনকার বয়স হচ্ছে? কতদিন বয়স হচ্ছে এগুলোর? অনেকদিন হচ্ছে। দাম কত করে বলতিছো? চারশো কত করে দাম? জোড়া তিনশো টাকা করে বলতিছো। ও বলতিছে কত করে?
কত দাম কয়? দেড়শো দুইশো।
দেড়শো দুইশো। ও ঠিক আছে। আপনার দেশি মুরগি ধরে আলছেন ভাই, এগুলোর দাম কত বলতেছে?
দাম চারশো চারশো করে পাঁচ।
চারশো করে পার পিস। কতদিন করে এগুলো?
এগুলো বলছে দুই মাসের মতো হয়েছে।
দুই মাস। কত বলে? কত বলে? কত বলে?
বারোশো মতো বলছে।
ভালো, বারোশো পর্যন্ত বলছে। কয়টা বলছে? চারটা। ও আপনি চাচ্ছেন কত করে? চাচ্ছেন কত করে?
আমি লোক নিয়ে যাচ্ছি, চারশো ছাড়বো।
ও ঠিক আছে ভাই। এই যে চাচারা মুরগি ধরে আছে, ঠিক আছে। আজকে এই পর্যন্তই থাক, আগামী হাটে জানিয়ে দেবো। এই হাটটি বসে হলো শুক্রবার আর মঙ্গলবার করে এই হাটে। এটা রংপুর জেলার মিঠাপুর উপজেলার একটি হাট। ঠিক আছে, আপনাদেরকে।